যখন বললাম যে হ্যাঁ ওনাকে IVF এ যেতে হবে, তো এটা বোধহয় অন্যের বাচ্চা, তাহলে একদমই ভুল ধারণা, এটা একদমই নিজের বাচ্চা। তা IVFটা হলো আমরা যেটা করি, এটা আমরা এখানে ওয়াইফের কাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি, হাজব্যান্ডের কাছ থেকে আমরা শুক্রাণু সংগ্রহ করি, আমরা করে ল্যাবের মধ্যে আমরা আর্টিফিশিয়ালভাবে ওটাকে ভ্রূণ তৈরি করি, সেটাকে তারপর ভ্রূণটাকে ওয়াইফের জরায়ুতে প্রতিস্থাপন করছি। তো সেটাকে বলছি আমরা IVF বা টেস্টটিউব বেবি। তা IVF বা টেস্টটিউব বেবি সেটা কিন্তু অন্যের বাচ্চা তা কিন্তু না, এটা নিজেদেরই বাচ্চা, কিন্তু এটা হচ্ছে একটা আধুনিক উপায়ে আমরা আর্টিফিশিয়ালভাবে আমরা ল্যাবের মধ্যে কৃত্রিম উপায়ে ভ্রূণ তৈরি করছি, সে ভ্রূণটাকে আমরা পরে জরায়ুতে প্রতিস্থাপন করছি, তো সেটাকে IVF বলছি। তা IVF যখন আমরা বলছি কোনো পেশেন্টের জন্য আমি অ্যাডভাইস করছি, তা কারা সেই ক্যান্ডিডেট সেই IVF এর জন্য খুব ইম্পর্টেন্ট। তো এখানে যারা আছেন সবাইকে কিন্তু হয়তো আমি IVF নাও বলতে পারি না, নাও লাগতে পারে, কিন্তু অনেকজন আছেন যে আমি শুরুতে হতে বলতে পারি না আপনার জন্য IVF দরকার। তা কারা তারা? তা নাম্বার ওয়ান তাদেরকে বলবো সেটা হচ্ছে যে একটা হলো যে ওয়াইফের বয়স আমরা পাই 35-এর বেশি হয়েছে, অথবা অনেক চিকিৎসা উনি করেছেন বয়সটা বেশি, কোনো উনি সফল হতে পারেননি, অথবা দেখা যাচ্ছে যে ওয়াইফের বয়সটা বেশি, ডিমের রিজার্ভটা অনেক কম, অথবা দেখা গেল যে ওনার আগে কোনো হিস্ট্রি আছে যে ওনার বাচ্চা টিউবে হয়েছিল, তার জন্য টিউবটা কেটে ফেলে দিতে হয়েছে, অথবা ওনার দুটা টিউবই বন্ধ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমার অন্য কোনো অপশন থাকে না, সরাসরি ওনাকে আমাকে IVF কথা বলতে হচ্ছে। এটা হচ্ছে একটা রিজন। আর সেকেন্ড একটা খুব ইম্পর্টেন্ট, যেটা হলো হাজব্যান্ডের ক্ষেত্রে। আজকালকে কিন্তু আমরা হাজব্যান্ডের অনেক প্রবলেম পাই। দেখা যাচ্ছে প্রবলেম মানে দেখতে পাচ্ছি যে হাজব্যান্ডের যে বীর্যের মধ্যে যে শুক্রাণু, অনেকে শুক্রাণুই নাই, অথবা অনেকে শুক্রাণু আছে, শুক্রাণু নাম্বারটা অনেক কম, গতিটা ভালো না, ওনার দেখতে ভালো না। তখন দেখা যাচ্ছে যে ওনারা সেই শুক্রাণু দিয়ে ওনাদের কি হয়, নর্মাল রিলেশনের মাধ্যমে কিংবা আইইউ এর মাধ্যমে ওনারা সফল হতে পারছেন না। তখন আমাকে বলতে হচ্ছে আপনারা IVF এর মাধ্যমে সরাসরি চলে যান, অথবা ICS বা ইক্সি একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে চলে যেতে হয়। তো সেটা একটা ব্যাপার। আরেকটা হলো যে অনেকে দেখতে পায় যে আমরা এন্ডোমেট্রিওসিস নামে একটা ডিজিজ আছে, এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট, সেই ডিজিজে যেসব মেয়েদের থাকে তাদেরও দেখা যাচ্ছে যে ওদের ডিমের রিজার্ভটা কম থাকে, তারপর দেখা যাচ্ছে পেটের মধ্যে ওনার জরায়ু, ডিম্ব নালী, তারপর হলো যে খাদ্যনালী একসাথে দলা পাকানো থাকে, তাদের ন্যাচারাল প্রেগনেন্সি সম্ভব হয় না, অথবা আইইউ এর মাধ্যমে সম্ভব হচ্ছে, তাদেরও কিন্তু আমরা বলি যে সময় নষ্ট না করে সরাসরি আপনার IVF এ চলে যান। আরেকটা ব্যাপার হলো যে অনেকে দেখা যাচ্ছে যে অনেক চিকিৎসা নিয়েছেন, কোনো সমস্যা ধরা পড়ছে না, যেটা আমরা বলি আনএক্সপ্লেন ইনফার্টিলিটি। তো অনেকে বলে যে আমার তো সমস্যা নাই, তাহলে বাচ্চা কেন হচ্ছে না? সমস্যা নাই, এটাই কিন্তু একটা বড় সমস্যা। সমস্যা থাকলে আমরা সমাধান করতে পারি, যখন সমস্যা নাই, যেটা কিন্তু আমাদের মেডিকেল ভাষা আনএক্সপ্লেন বলছি, এবং এটা কিন্তু একটা হিউজ একটা চ্যাপ্টার এবং অনেক প্রবলেম। এটাই কিন্তু যখন দেখতে পাচ্ছি যে কোনো একটা দম্পতি ওনারা 2 বছর বা 3 বছর আরও বেশি সময় ধরে ওনারা চিকিৎসা নিচ্ছেন, বাচ্চা হচ্ছে না, কোনো সমস্যা ধরা পড়ছে না, তাদেরও কিন্তু সময় নষ্ট না করে বয়সটা বেড়ে যেতে থাকে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি IVF এ যাওয়াটাই বেটার অপশন। তার মানে IVF সম্বন্ধে মোটামুটি এই ধারণাটা নিলে আপনাদের চলবে কাদের IVF দরকার।